চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়ল, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে? মূল্য যদি কুড়ি পার্সেন্ট বাড়ে তাহলে আমাদেরকে সে একই মানে একই দামে কিনতে হলে আমাদেরকে দ্রব্যর পরিমাণটা কমাতে হবে। তাহলে আমার যদি দ্রব্য থাকে, ঠিক আছে, দ্রব্য আমরা কুড়ি পার্সেন্ট আমরা কম পাবো, মানে আশিতে কিনতে হবে, ঠিক আছে। আর মূল্য আমাদের কত হয়ে যাবে? একশো কুড়ি হয়ে যাবে, ঠিক আছে, বা কুড়ি পার্সেন্ট কম পাচ্ছি, ঠিক আছে। তাহলে কত কম পাচ্ছি আমরা? কুড়ি, আর সেইটা কিনতে হচ্ছে কত? একশো কুড়ি দিয়ে। আচ্ছা, ওয়ান বাই সিক্স আসছে, আর ওয়ান বাই সিক্স মানেই আমাদের কত? ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট।